এমন নাটকীয় ম্যাচ বিপিএল এর আগে কখনো হয়নি। তবে শেষ পর্যন্ত এই নাটকীয় ম্যাচে রাজশাহীকেই জয় উপহার দিল রংপুর রাইডার্স। যদিও রংপুরের সহজ জেতা ম্যাচ তারা কঠিন করে ফেলেছিল, এক পর্যায়ে মনে হয়েছে যে হয়তো ম্যাচটি রংপুর রাইডার্স নিজে নিজে থেকেই তারা জিততে চাচ্ছে না। তো আজকে আমি বিশ্লেষণটা তুলে ধরলে আরও আপনাদের ক্লিয়ার হবে যে কেন আমি এই কথাটি বলছি এবং এর পেছনের আসলে সত্যিটা কী। সিলেট টসে হেরে আগে ব্যাট করে রাজশাহী, তবে ভালো শুরুর পরও 8 উইকেটে 159 রানেই শেষ হয় তাদের ইনিংস। রংপুরের ইনিংসে ছিল আরও নাটকীয়তা, 6 উইকেটে তারাও করে সমান 159 রান। অত জয়ের জন্য শেষ ওভারে রংপুরের প্রয়োজন ছিল মাত্র 7 রান। তখন খুশদিল শাহ, মাহমুদুল্লাহ এবং নুরুল হাসান সোহান মিলে রিপনের বিপরীতে মাত্র 6 রান নিতে পারেন। জোড়া উইকেট নেন রিপন, খেলা গড়ায় সুপার ওভারে। সেখানেও রিপনকেই বেছে নেয় রাজশাহী। চমৎকার বোলিংয়ে সুপার ওভারে মাত্র 6 রান দেন এই পেসার, যা সহজেই করে ফেলেন রাজশাহীর তানজিদ তামিম। 3 বল বাকি থাকতেই জেতে রাজশাহী। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ পেয়েছিল রাজশাহী। মাত্র 1 উইকেট হারিয়ে তারা 12 ওভারে পেরিয়ে যায় 100 রান। সাহিবজাদা ফারহান ও নাজমুল হোসেন শান্ত দেখান বড় পুঁজির স্বপ্ন, তবে বাকিদের ব্যর্থতায় তত বড় সংগ্রহ পায়নি আর রাজশাহী ওয়ারিয়র্স। সাহিবজাদা 46 বলে 65 ও শান্ত করে 30 বলে 41 রান। এরপর মোহাম্মদ নওয়াজ 10 রান ছাড়া আর কেউ 2 অঙ্কেই যেতে পারেনি। নিয়মিত বিরতিতে উইকেট হারায় রাজশাহী। শেষ 46 বলে 54 রান তুলতেই 7 উইকেট হারায় তারা। ফাহিম আশরাফ 3টি ও আলিস আল ইসলাম নেন 16 রানে 2 উইকেট। 150 পেরোতেই আটকে যায় রাজশাহী। রান তাড়ায় শুরুতেই ফেরেন লিটন দাস। তিনি 11 বলে 16 রান করে আউট হয়ে যান। তবে দলের উপর চাপ আসতে দেননি তাওহিদ হৃদয় ও ডেভিড মালান। দুজন রয়ে শোয়ে খেলে গড়েন 72 বলে 100 রানের জুটি। 35 বলে 50 পূর্ণ করেন হৃদয়। এরপর বেশি দূর যেতে পারেননি। মেহরাব হাসানের বলে সীমানায় ধরা পড়েন 39 বলে 53 রান করে। হৃদয়ের বিদায়ের পর 43 বলে পূর্ণ হয় মালানের 50। 17 ওভার শেষে স্কোর ছিল 2 উইকেটে 138। শেষ 18 বলে তখন প্রয়োজন ছিল মাত্র 22 রান এবং হাতে তাদের রয়েছে 8 উইকেট। এমন অবস্থায় কেউ ভাবেইনি যে রংপুর ম্যাচটা হারবে। 4 নম্বরে নামা কাইল মায়ার্স 9 রান করে ফিরে যায়। এমনকি মেহরাবের 18তম ওভার থেকে আসে মাত্র 2 রান। এই জায়গায় রংপুর রাইডার্স ব্যাকফুটে চলে যায়। সমীকরণ তখন দাঁড়ায় 2 ওভারে 20 রানের। কিন্তু 19তম ওভারে বিনুরা ফার্নান্দোকে দুটি চার মেরে শেষ ওভারে 7 রানে নামিয়ে ফেলেন মালান ও খুশদিল শাহ। অর্থাৎ 19তম ওভারে রংপুর রাইডার্স নেয় 13 রান।
তখন জয়টা আরও সহজ হয়ে যায় লাস্ট ওভারে। কিন্তু শেষ ওভারে করতে এসেই 3 ওভারে 37 রান দিয়ে ফেলা আগে রিপন, তবে এবার তিনি যেন বদলে আসেন সম্পূর্ণ পুরোদমে। আগে যেখানে 3 ওভারে 37 রান দিয়েছিলেন, এবার লাস্ট ওভারে তিনি মাত্র 6 রান দিলেন এবং দুইটা উইকেটও তুলে নিলেন। তো মূল বিষয়, প্রথম বলে খুশদিল ফিরে গেলে রোমাঞ্চ ফিরে ম্যাচে, অর্থাৎ রিপন মণ্ডলের প্রথম বলে আউট হয়ে যায় খুশদিল। তবে ক্রিজে গিয়ে প্রথম বলে বাউন্ডারি মেরে দেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। লাস্টে হিসাব দাঁড়ায় 4 বলে 3 রান। এক বল পর তিনি নেন আরও 2 রান, অর্থাৎ 2 বলে তখন লাগে মাত্র 1 রান। কিন্তু পঞ্চম বলে ফ্লিক মেরে মিড উইকেটে ক্যাচ দেন রংপুর অধিনায়ক। শেষ বলে 1 রানের জন্য ব্যাট করতে নামেন এই মাহমুদুল্লাহ, কিন্তু তিনি সেটা নিতে পারেননি, উল্টো রান আউট হয়ে যান এবং ম্যাচ গড়ায় তাতে সুপার ওভারে। মাহমুদুল্লাহ রিয়াদ আগে থেকেই তিনি অপয়া হিসেবে বিবেচিত, ঠিক এই জায়গায় চাপের কাছে তিনি মাথা নত করেন এবং কখনো এর আগেও এমন বড় বড় 3টে ঘটনাতে ফাইনালে তিনি কিন্তু বাংলাদেশকে সহজ জেতা ম্যাচ পরাজিত করেছিলেন। এক কথায় পরাজয়টা উপহার দিয়েছিলেন এই মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি গতকালও কিন্তু রংপুর রাইডার্সকে আরও একটি পরাজয় উপহার দিলেন, যেখানে নায়ক হয়ে উঠতে পারতেন কিন্তু সেখানে তিনি খলনায়ক হয়ে গেলেন এবং নায়ক হয়ে গেল রিপন মণ্ডল। এশিয়া কাপের রাইজিং স্টারদের সেমিফাইনাল এবং ফাইনাল হয়েছিল, সেখানে কিন্তু এ দলের হয়ে পরপর দুটি সুপার ওভার করেছিলেন এই রিপন এবং সেই অভিজ্ঞতা তার রয়েছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি এবার বিপিএলেও রংপুর রাইডার্সকে পরাজিত করল এবং রাজশাহীকে অন্যতম একটা জয় উপহার দিল। সত্যি রিপন মণ্ডল একজন অসাধারণ ক্রিকেটার এবং বাংলাদেশ আরও একজন ভালো পেসার পেতে যাচ্ছে, এটা নিশ্চিত হয়ে গেল।